আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero one six two double four six zero double one nine, ঠিকানা কামরাঙ্গীরচর, জালহাটি চৌরাস্তা, ঢাকা।
জি ভাই, আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
ভাই কবুতর অনুযায়ী কবুতরের দাম থাকবে, ঠিক আছে?
মানে কোয়ালিটি বুঝে কবুতরের দাম নাকি ভাই? ইনশাল্লাহ দর্শক আমরা আল্লাহ নামে ভিডিওটা শুরু করতেছি, যাদের লাগবে তারা নিশ্চিন্তে ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীবের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একটা জায়ান্ট হোমা মাদি কবুতর না ভাই?
জি ভাই।
আচ্ছা, সাদা জায়ান্ট হোমা মাদি কবুতর, পায়ে একটা রিং আছে কালো নাকি ভাই?
জি, এটা রোমানিয়ার ডাউলি রিং এর।
আচ্ছা, কি অবস্থা এই কবুতরটা ভাই?
ভাই এই মাদিরা যদি আজকে কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
শুধু পঁয়ত্রিশশো টাকা। সো দর্শক এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। আর রিং টোলে পায় রোমানিয়ার রিং নাকি ভাই?
জি ভাই, জি রোমানিয়া ডাবল রিং।
রোমানিয়ার ডাবলের রিং এর নাকি ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে থাকবে একদম পুতুল শার্টিং এক জোড়া। যারা মানে প্ল্যানিং করছেন যে এক জোড়া শার্টিং কবুতর পালবেন, আমরা একটু কড়িগুলো একটু ধরে দেখাই দিই সজীব ভাই। একটু কড়িগুলো যদি আমরা দেখাই দিই, খুব সুন্দর সুন্দর কড়িগুলো মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম দুধে আলতা ভাই। যারা মূলত কবুতর চিনেন ভাই দেখেন মাশাআল্লাহ এতটাই কিউট আল্লাহর মধ্যে এই যায় মাশাআল্লাহ, একদম একটা ফুলের বাগান নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওইটাও একটু দেখাই দেন ভাইয়া। দর্শক আমরা একটা দেখাইলাম, আর একটু ইনশাআল্লাহ আপনাদের দেখাই দেবো। আর যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, কবুতর নেবেন। এনি টাইম এখানে কবুতর ইনশাআল্লাহ এই খামারে কবুতর পাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর আল্লাহর মধ্যে। আমরা যদি একটু খাঁচা চাইরা ভাই আমার দামটা যদি একটু বলে দেন ভাই আমার দর্শকের জন্য।
ভাই দাম একদম সীমিত আকারে মাত্র পনেরোশো টাকা জান, শুধুমাত্র পনেরোশো, একদম একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
জি শুধু পনেরোশো টাকা ভাই একদম। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম একদম পুতুল নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, দাঁড়ানে গেট আপ দেখেন দর্শক, খুব সুন্দর আল্লাহর মধ্যে। যারা চিনবেন জান ভাই আসলে একটা জোড়া কবুতর কতটা সুন্দর হইতে পারে ইনশাআল্লাহ, আপনারা না এসে দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি, এটার কালার, এটার মাশাআল্লাহ টাই করুই এতটা সুন্দর আল্লাহর মধ্যে দর্শক। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া একদম ব্র্যান্ড নিউ নতুন কবুতর এক জোড়া বড় সাইজের আল্লাহর মধ্যে একটু সামনে দেখবেন ইনশাআল্লাহ। যারা এইসব লাইনের দর্শক কবুতর ভালোবাসেন খুব সুন্দর আল্লাহর মধ্যে। ভাই কি অবস্থা সজীব ভাই এই পেয়ারটা ভাই?
ভাই ফুল রানিং জোড়া, ঠিক আছে?
পায়ের ফেদার এমনকি কবুতরের কালার এমনকি কবুতরের সাইজ মাশাআল্লাহ।
দুটোটা টিউব দেখেন, দুটোটা টিউব নর্মালি দুটোটা টিউব সেই বিশাল বড়।
জি ভাই ওইটা মাদিরা না না ভাই?
জি ভাই।
আচ্ছা এটা কত টাকা রাখা আছে সব বাদ দিয়ে ভাই?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার,
একদম তিন হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। না একটু ছাড় দেওয়া যায় ভাই, একটু লালা দেন ভাই কবুতরের পিছনে দেন।
এক একবারে ফিক্সড তিন হাজার।
দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার নর মাদি মাশাআল্লাহ ভাই বিশ্বাস করতে পারেন এত বড় সাইজ, এমনকি এতটাই সুন্দর একদম কুচকুচে ব্ল্যাক নাকি ভাই, একদম কালো চুল
জি ভাই, কোনো এক চুল পরিমাণ ভাই ফাটা নাই।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম পড়বে একদম তিন হাজার নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার ডেনিশ কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন গিয়ার দেখেন, একদম টকটকে গিয়ার ভাই।
আমরা যদি একটু গিয়ারটা ধরে দেখাই দিই, একদম অরিজিনাল গিয়ার মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার আল্লাহর মধ্যে। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
কেউ যদি কয় ভাই নিয়ে যাইছি জ্ঞান নাই, পানি দিয়ে ডইলা দিছে, তারপরে ডাবল টাকা রিটার্ন দিব।
জি আচ্ছা হ্যাঁ
ভিডিওতে আমার আমার ভয়েস তো দেওয়াই আছে ভিডিওতে, আমি বলে দিছি একবারে যা আছে যেভাবে আছে ভাই ওই ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা জি ইনশাল্লাহ। কত রাখবেন ভাই এটা?
আজকের লাগা একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। সামনে মাদি পিছনে নর, দাম পড়বে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। সদস্য এখানে আছে একটা ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা কবুতর, রিং এর না ভাই?
এইটাও রোমানিয়ার রিং ভাই, এটাও মাদি কবুতর ভাই।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর, একটু লাড়া দেন ভাই কবুতরটা।
এটা লাড়া দিব, আমি একটা জিনিস দেখা দেই, এই যে দেখেন এখান থেকে একটু সাদা আছে, আর এই যে দুই তিনটা পর সাদা আছে, ঠিক আছে, যা আছে দেখা দিলাম এই যে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা জি ভাই,
অ্যান্ডালুজিয়ান মাদি।
এটা মাদি কবুতর না?
জি ভাই, মাদিটা নিলে একদম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা ভাই।
কি অবস্থা মাদি রে ভাই? একদম চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
সো দর্শক এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। একটা মাদি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। ইন্দোনেশিয়া একটা নর দিলে ভালো বাচ্চা কাচ্চা হবে নাকি ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন কবুতর, ক্রিম বার এক্সিবিশন নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
ক্রিম বার এক্সিবিশন মাদি কবুতর। আচ্ছা এটা একটা ক্রিম বার এক্সিবিশন মাদি কবুতর, যাদের ইম্পর্টেন্ট যাদের দরকার তারা ইনশাআল্লাহ নেবেন। কি অবস্থা ভাই এটার ভাই?
ভাই মাদিরা একটু আলোচনা সাপেক্ষে থাকবে
এই মাদিরা থাকবে দর্শক আলোচনা সাপেক্ষে, আমরা একটু কালারটা শেপটা ধরে দেখা দেবো ইনশাআল্লাহ।
ভাই। আমি কবুতরটা কবুতরটার শেপটা দুটো দেখাই দেখাই। কবুতর তো কালারটা তো যেমন একদম ক্রিমবার,
মাশাআল্লাহ শেপটা পুরো বগার মতো ভাই, পুরা খাতারনাক আল্লাহর মতো।
শেপ শেপ দেখছেন একশো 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 আর একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক দেখেন জি মাদি। আচ্ছা
মানে ওই যে বলে যে ডিম পারবো না, ডিম না পারলে ভাই নগদ টাকা রিটার্ন।
হ্যাঁ শুধুমাত্র কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ও সরি এটা আলোচনা না।
জি ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দর্শক দেখেন আল্লাহর সাইজটা। সো দর্শক এখানে আছে আরেক জোড়া এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, দুইটা মাদি না ভাই?
ভাই, দুইটাই মাদি ভাই। জি ভাই, এই যে সামনেরটা হচ্ছে আপনার ছয় পরের, আর ওইটা হচ্ছে রানিং।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস দেখা দেই ভাই, কাউকে একটা দেখায় আরেকটা জিনিস দিব না।
আচ্ছা ইনশাআল্লাহ দর্শক আমরা দেখা দিচ্ছি আপনাদের মাদির শেপগুলো ইনশাআল্লাহ।
এই দেখেন এই এই চোখটা একটু প্রবলেম আছে, ঠিক আছে, এই চোখ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
এই মাদিটা নিলে মাত্র দাম পড়বে এক হাজার টাকা, আর ওই মাদি, হ্যাঁ ওই মাদিটা নিলে দাম পড়বে দুই হাজার টাকা।
এক হাজার। আচ্ছা মাদি এক্সিবিশন মাদি জি দুই হাজার আর এক হাজার না?
জি,
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন দুই হাজার আর এক হাজার।
বাপ মা আছে, এগুলো এগুলার বাপ মা আছে আমার কাছে, বাপ মাও দেখাচ্ছি।
বাপ মা ইনশাআল্লাহ আমরা দেখা দেবো নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা এটা হলো মাস্টার পেয়ারটা এক্সিবিশন ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা বলো মাস্টার পেয়ারটা ভাই।
কি অবস্থা এটার ভাই?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, আজকের জন্য একদম দিয়ে দিলাম মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ শুধুমাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা ভাই।
আর প্রিয় দর্শক যদি কোনো ব্যাপারে এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আর যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা সবসময় সজীব পেতে কবুতর কালেকশন করেন, যারা টপ কোয়ালিটি কবুতর নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক নিশ্চিন্তে এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে দর্শক আপনারা নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পটার কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলা কবুতরের সাইজগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, একদম ফাইনাল পঁচিশ।
একদম পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পঁচিশশো। সামনে মাদি পিছনে মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখেন।
বলগুলো দুটোটাই খুব সুন্দর, পায়ের ফেদারগুলো কাটা নেই, বড় বড় সাইজের পায়ের ফেদার। ফেদারগুলো যদি কোনো ভাবে দেন নাম দাম পড়বে একদম পঁচিশশো না ভাই?
জি ভাই, একদম।
একদম পঁচিশশো টাকা করে দর্শক আপনার এই কবুতরটা এখান থেকে কালেকশন করে একদম অফার প্রাইসে ইনশাল্লাহ চমৎকার কোয়ালিটির কবুতরটা দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। সো দর্শক এখানে আছে আরেক জোড়া শার্টিং কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এইটা একটা জন্না শার্টিং কবুতর মাশাআল্লাহ, রানিং একটা পেয়ার। যদি কোনো ভাবে জন্না শার্টিং রানিং পেয়ারটা নিতে চান, কি অবস্থা ভাই?
এটার দাম থাকবে একদম সতেরোশো টাকা ভাই।
একদম সতেরোশো, একদম ফুল ফ্রেশ টাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে মাশাআল্লাহ।
জি ভাই,
যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। ভাই যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এই পাশে নয় পাশে মাঝে ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট, যাদের পছন্দ হবে তারা নেবেন। শুধুমাত্র সতেরোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন আজকের এই রানিং পেয়ার জন্না শার্টিং কবুতরটা, নাকি ভাই?
সতেরোশো টাকা। জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে এক পেয়ার শার্টিং কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর এই কবুতরগুলা, কালারগুলো একটা আনকমন কালার, আমি একটু ধরে দেবো কালারগুলা দেখেন।
ভাই এই জোড়া নিলে সবাই তো পনেরোশো ষোলোশো করে বেচে, আজকে দিছি মাত্র বারোশো।
হ্যাঁ আচ্ছা বারোশো এই পেয়ারটা আছে।
ঠিক আছে।
তারপর হ্যাঁ মাশাআল্লাহ জি আচ্ছা জি এমাদি কত?
এই যে একটা মাদি, কালারটা দেখেন, এই সাইডটা একটু সাদা আসছে, এমনি ফ্রেশ, ঠিক আছে। এটা মাদি, এই মাদিটা নিলে পড়বে আটশো টাকা, তিনটা হয় দুই হাজার টাকা।
আচ্ছা হুম
আজকে নিলে দাম দিয়ে দিলাম মাত্র যান সতেরোশো টাকা। যান, আচ্ছা যান ষোলোশো, শুধুমাত্র ষোলোশো তিন পিস।
শুধুমাত্র সতেরোশো টাকা, শুধুমাত্র ষোলোশো টাকা ভাই, Sure price?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো এখানে আছে এক পেয়ার রোমান গাল কবুতর, আমরা সিঙ্গেল সিঙ্গেল একটু দেখাই নি। দেখেন এটা নটটা, আর তারপর যে মাদিটা।
রোমা
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
সাইজ কি দেখছেন ভাই?
মাশাআল্লাহ।
এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয়, কোনো দাম নাই, কোনো কথা নাই, দাম থাকবে একদম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ জি জি ভাই, আর শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
যান পাঁচ হাজার পাঁচশো,
সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম শিওর প্রাইস।
আজকে লাগা পাঁচ হাজার। যান দেন পাঁচ হাজার,
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। কমায় টমায় একদম কত ভাই?
একদম পাঁচ হাজার।
শিওর প্রাইস না?
জি ভাই।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার রোমান গাল কবুতর, পায়ে রিং দেওয়া আছে পিতলের, দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
পিতলের রিং দেওয়া আছে, তাহলে তো লাখ টাকা দাম।
ওই পাশেরটা মাদির। হ্যাঁ আচ্ছা কেমনে কি?
আজকে আজকে লাগা দেন মাত্র মাত্র সাত হাজার টাকা। যান সাত হাজার টাকা।
শুধুমাত্র সাত হাজার টাকা। দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এটা নর মাশাআল্লাহ, পুরো মুন্ডিয়ান সাইজ টাকাটার এটা নাই ভাই?
হ্যাঁ মুন্ডিয়ান, মুন্ডিয়ান ফেল হবে
তো লার দেন ভাই। তাহলে এই পেয়ারটা আজকে একদম কত রাখতেছেন ভাই?
একদম সাত হাজার টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। পিতলের রিং দেওয়া আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটা নর এটা মাদি, দাম পড়বে একদম কত ভাই? সাত হাজার।
একদম সাত হাজার।
মাশাআল্লাহ দর্শক দেখেন সাইজটা দেখেন তো দর্শক, এটা নর হবে এটা মাদি হবে মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। এই যে দেখেন নর মাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, এটা একটা রোমান গাল দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এটা নিউ অ্যাডাল্ট, এমন হইতে পারে দুইটা মাদি হতে পারে বা দুইটাই নর।
আচ্ছা
এটা বাপ মাও এই যে পাশাপাশি খাঁচায় আছে, এই যে বাপ মাটাও দেখান।
এটা বাচ্চাটা আর এটা বাবা মাটা একদম সেম আছে নাকি?
হ্যাঁ এটা প্যারেন্টস সেমই
আচ্ছা কেমনি কি এটা কত?
ভাই এই জোড়া যদি নেয় দাম থাকবে মাত্র দশ হাজার।
একদম দশ হাজার।
হ্যাঁ, আর এই এই যে নিউ অ্যাডাল্ট জোড়াটা যদি নেয়, এরা মনে হয় সাত পর আট পর হয়ে গেছে, এই জোড়াটা যদি নেয় দাম থাকবে মাত্র সাড়ে সাত হাজার।
হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র সাড়ে সাত, শিওর প্রাইস।
জি ভাই, Sure price.
So দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। এটা মাদি, সাথে থাকবে এটা নর।
আজকে লাহোরির বাগান থাকবো, লাহোরির বাগান।
আর কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা নিলে দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা ভাই।
শুধুমাত্র আড়াইশো টাকা একদম ভাই।
আর না সাতাইশশো টাকা যান, একদম সাতাইশশো। এই ভয় পাচ্ছে, একদম কোয়ালিটি বল ভাই, আরো কোয়ালিটি আছে, আরো কোয়ালিটি আছে, যত কোয়ালিটিতে যাবো তত দাম থাকবো ভাই।
ভাই ভাই টপ লাটের লাহোরি কবুতর। হ্যাঁ আজকে আজকের একদম কত ভাই?
দেখেন একদম মাত্র সাতাইশশো টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাতাশশো টাকা। যারা চিনবেন জানবেন তার এটা নয়, এটা মাদি নাকি ভাই?
জি ভাই, ডানাটা নেওয়ার বামেরটা বাদি।
শুধুমাত্র সাতাশশো টাকা ভাই দিয়ে দেবেন লাহোরি কবুতর ভাই।
জি ভাই, দিয়ে দিছি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আসলে পুরো নৌকা শেপের কবুতর ভাই। দেখেন ভাই, যারা মূলত কোয়ালিটি নিয়ে কাজ করেন ভাই তারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ ভাই। যারা লাহোরি কবুতর দরকার আপনাদের, দেখেন মাশাল্লাহ নর মাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
যাও নিজে যাও,
এলো নর। কেউ হয় সজীব এটা একটু লারা দেন তো ভাই কবুতরটা।
একটু ময়লাগুলো ফালানি।
দর্শক দেখাচ্ছি একটু সামনে ইনশাল্লাহ আমরা দেখেন সাইজটা আপনি একটু নটটা একটু বার করেন ভাই, মাদির একটু সিঙ্গেল দেখায় আগে। দর্শক নটটা একটু লাহোরি নটটা একটু বার করে নিয়ে আসি আমরা। দেখেন এই যে মাদিটা, হ্যাঁ এটা নর।
আরে বাইরে
কি অবস্থা এই জোড়াটা ভাই? একটু লাহোরিটা লারা দেন, মাদির লারা দেন ভাই।
ভাই, এই জোড়াটার দাম থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশশো।
শুধু পঁয়ত্রিশশো,
যান পঁয়ত্রিশশো না, আজকে লাগা দিয়ে দিলাম বত্রিশশো।
শুধু বত্রিশশো টাকা ভাই একদম না একটু ইয়ে করে দেওয়া যায় ভাই, কোনো কথা হবে না বাইরে ভাই।
বত্রিশশো, একবারে বত্রিশশো, একদম কোনো কথা হবে না,
এই কোয়ালিটির কবুতর বত্রিশশো ইম্পসিবল, যাদের লাগবে তা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই। একদম অরিজিনাল টপ ব্লাডের লাহোরি না হলে কিন্তু টাকাটা রিটার্ন ইনশাল্লাহ। যারা চিনবেন জানবেন তারা নেবেন। দাম মাত্র কত? বত্রিশশো ভাই,
একদম বত্রিশশো টাকা ভাই।
কোনো কথা হবে না না।
আবার কিছু বোকাচোদা আছে, টপ লাটে লাউরি চিনে নাকি? আরে বোকাচোদারা লাউরি আগে কবুতর চিন্তা, তারপরে কথা কইস।
সদস্য এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর মাশাআল্লাহ। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন ভাই, কবুতরের বডিটা দেখেন, কবুতরের বুকটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ ভাই, একদম অরিজিনাল নৌকা শেপের টপ ব্লাডের লাহোরি কবুতর থাকবে আজকের এই ভিডিওতে অনেকগুলো ইনশাআল্লাহ। সো আজকে যদি আমাদের এই কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেল থেকে কেউ লাহোরি কবুতর নিতে চান একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ, একদম মানে কোয়ালিটির উপরে দামটা নির্ধারিত হইতেছে, যতটুকু ভালো কোয়ালিটি এতটুকু দাম হচ্ছে ইনশাআল্লাহ। কিন্তু হিসাব করতে গেলে দাম খুব কমই দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত রাখবেন?
মাত্র সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার,
যান আজকে লাগে একদম চার হাজার, একদম চার হাজার।
একদম চার হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। নট টাকাটাই করতেছে। ওই পাশে মাদি দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো কাটা আছে খুব সুন্দর মাশাআল্লাহ। দাম পড়বে একদম চার হাজার না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, দশ মিনিট আগে একটা ডিম পারছে, দশ মিনিট হয় না, আমরা অনেক জোরাজোরি করছিলাম ভিডিও করার লাগে কিন্তু পারি নাই ভাই, আমি ব্যর্থ।
ভাই হ্যাঁ দশ মিনিট হয় না,
চাইলে আমার থেকে ওই ভিডিওটা আছে যে আমরা ডিম পারবো এরকম সময় আমরা অনেক চেষ্টা করছিলাম, বাট এদিকে আসার পর ডিম এখনো ডিমে মনে জোলটা লাগিয়ে রয়েছে।
এই ডিমের মধ্যে এখন এই যে পানি লেগে আছে, এই যে ডিম।
হ্যাঁ কেমনি গেট ভাই ডিম এটা?
এই জোড়াটা নিলে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। একটা রেড লাহোরি কবুতর ডিম সহ যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করবেন। সজীব ভাই লফটটা এসে চাইলে আপনি ঘুরেও যেতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া রেড লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদম লাল। মূলত আমি একটা কথা বলি, যারা একসাথে দশ জোড়া লাহোরি কিনবেন তারা লফটে আসবেন নাকি ভাই? লফটে আইসিয়া ভালো।
সমস্যা নাই, যত কবুতর লাগে একশো জোড়া লাগলেও একশো জোড়া দেওয়ার ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। কেমনি কি এটা পেয়ারটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার। সো দর্শক এই টপ লাটের টপ কোয়ালিটির,
আর কেউ যদি বলতে পারে আমার কাছ থেকে কবুতর নিছে, লাহোরি কবুতর নিছে, ডিম বাচ্চা করে নাই বা যা আছে তার থেকে একটা টানা টুনা বা ফাটা ফুটা বাইরেছে, টাকা ডাবল রিটার্ন ভাই, একেবারে।
হ্যাঁ ডাবল রিটার্ন ভাই।
আমার আমার কোনো টানা টুনা কবুতর আমি রাখি না।
এটা মাদি, এটা নর।
জি ভাই, এটা মাদি, এটা নর, একদম পড়বে চার হাজার টাকা ভাই, শিওর
আচ্ছা ওইটা নর। একদম কত ভাই? শিওর। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন দর্শক আল্লাহর রহমতে ভাই কোয়ালিটি দেখবেন। আসলে আমরা আমরা যতই বলি আপনারা কিন্তু ইনশাআল্লাহ দেখতেছেন ভিডিওটা ইনশাআল্লাহ। আপনারা চাইলে পার্সোনাল ভিডিও করে দেখতে পারবেন ইনশাআল্লাহ, চাইলে পার্সোনাল ভিডিও আপনারা নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাআল্লাহ। আপনি দেখবেন, বারবার দেখবেন, একবার না দশবার দেখবেন ইনশাআল্লাহ। ভাই কবুতর হইলো ভাই একটা শখের জিনিস, একটা লালন পালন করার জিনিস, একটা শখের একটা জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এই পেয়ারটা যদি কোনো ভাবে না কত রাখুন ভাই?
ভাই। এই জোড়াটা যদি আজকে নেয় কোনো দাম দামি নেই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ফিক্স না কিছু সারাসারি করা যায় ভাই? কোনো ভাই যদি একসাথে দশ জোড়া লাউরে নেয়
তাহলে তাহলে ওইটা আলাদা ডিসকাউন্ট থাকবে ভাই, ওইটা নিয়ে বলা লাগবে না ভাই।
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। সো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, কি অবস্থা সজীব ভাই? এটা
ভাই দাঁড়ান,
ডিম আছে না?
হ্যাঁ এটাও একটা ডিম দিছে ভাই।
আচ্ছা দর্শক এটার সাথে একটা ডিম আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা রাত আছে ডিমের মতো মাশাআল্লাহ, মানে দ্বিতীয় দেশি ডিমের মতো নাকি ভাই?
জি ভাই।
কেমনি কি আজকে এই কবুতরটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি আজকে নেয় কোনো দাম দামি নেই, একদম দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, শুধুমাত্র তিন হাজার টাকা।
শুধু তিন হাজার টাকা ভাই? মাদিকে একটা ডিম পাস আরেকটা ফারাই ছাড়বো আজকে ভাই।
আর একটা না কালকে পায়রা দিব তো, ওই যে ডিমের উপরেতে উঠে নিয়েছি এই কারণে ঠোকরাইতেছে।
আচ্ছা একদম কত ভাই?
একদম পড়বে তিন হাজার টাকা
সো দর্শক এখানে আছে একজোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই। মাদিটা হলো ইয়েলো আর নটটা হলো ক্রিম বার।
আচ্ছা ক্রিম বার নন না?
জি ক্রিম বার not.
এখানে কি সিঙ্গেল কোনো অপশন আছে না জোড়া নিতে হবে?
না সিঙ্গেল কোনো অপশন নাই, আপনার নরের দামে আজকে মাদি দিয়ে দেবো।
আচ্ছা কেমন কি ভাই?
দাম দিতাম হলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওটা চায় লাভ নাই, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো ভাই। সো দর্শক ভাই এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা।
সাইজ দেখেন ভাই, সবচেয়ে বড় কথা হলো সাইজ কবুতরের।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেবে। সামনে মাদি মাশাআল্লাহ, নর্মাল দুটোটাই সেরা কোয়ালিটি বড় সাইজের কবুতর।
সামনে মাদি ভাই,
দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, এই নরের বারটা দেখেন, এই যে দেখেন। একদম কত ভাই?
একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই।
শিওর প্রাইস না?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
আরে মা সত্যি কি সিরিয়ান শেকি।
কি ভাই এটা কি কবুতর ভাই? সিরিয়ান সেকি।
জি ভাই, তো সবাই তো বেচে ভাই দেখলাম, কিন্তু এই সাইজ এইরকম কালার কয়জন দিতে পারবো আমার দেখাক।
আচ্ছা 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 হ্যাঁ জি ভাই।
সবাই তো খালি দামের লগে তুলনা দেখ, কবুতরের কোয়ালিটি দেখুক, সাইজ দেখুক।
আচ্ছা সিরিয়ান শেকিরা, সিরিয়ান শেকিরা কেমন কি ভাই?
ভাই এই নটটা যদি নেয় আজকে, আজকে দাম কয়ে দেই একদম, যদি কয়ে এক পয়সা কম হয়ে গেছে দিতে পারব না, একদম পড়বো চার হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা তো দরকার টাওয়ার রমাই না ভাই।
একেবারে দেখেন সাইজ কি,
মাশাআল্লাহ দর্শক যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। দাম পড়বে একদম কত ভাই?
একদম পড়বে চার হাজার টাকা ভাই।
সো দর্শক এখানে আছে এক জোড়া মডার্না কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর আল্লাহর মধ্যে। এটা কি মডার্না বলে ভাই?
ভাই এটা গাজী মোটরটা
গাজী মডার্ন আছে। এই গাজী মডার্ন কি রানিং ভাই?
Fully running.
আচ্ছা কেমনি কি মডার্নাটা ভাই?
এই জোড়াটা যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ একদম ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এইটা মাদি, এটা নর মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর। একদম কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, Fixed price.
ফিক্সড প্রাইস না? Fixed price top কোয়ালিটির কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা এইসব লাইনের এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিশ্চিন্তে এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাল্লাহ আপনারা দর্শক নিতে পারবেন আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা মডার্ন মাদি কবুতর। এটার উপরে কোয়ালিটি হয় কিনা আমি সঠিক জানি না, আপনারা যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন ভাই। কি অবস্থা রে সজীব ভাই?
ভাই এই মাদিরা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম সাত হাজার টাকা। দর্শক এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। একটা মডার্ন মাদি কবুতর টপ কোয়ালিটির রানিং মাদি নাকি ভাই?
পায়ের মোজা দেখেন, পাওটা দেখেন কি মোটা,
পুরা কুরবানির গরুর ফায়ার মতো নাকি ভাই?
আরে কোরবানির গরু ফেল।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনার সাইজটা দেখেন মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
একদম পড়বে সাত হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একটা বোল্ডার সাইজের সাদা শৌখিন কবুতর, টপ কোয়ালিটি। যারা শৌখিন কবুতর কিনতে চাচ্ছেন আপনি চাইলে আমাদের এই কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেল থেকে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ সেরা কোয়ালিটির একটা কবুতর। কি অবস্থা এটা প্রাইসটা ভাইয়া?
ভাই এই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই আজকে দুই জোড়া আছে, এই যে আরেকটা জোড়া এখানে থাকে।
হ্যাঁ আচ্ছা আমরা ইনশাল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি। এইটা হবে সাত হাজার পাঁচশো টাকা। এটা কত হবে ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এই এই পেয়ারটার দাম থাকবে একদম নয় হাজার টাকা ভাই।
হ্যাঁ নয় হাজার।
জি ভাই
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। এটা মাদি, এটা নর, বাংলাদেশ।
ওটা হলো একদম ফুল মাস্টার পেয়ার, কোনো কমপ্লিট নাই, ওটা কোনো ডিম বাচ্চা নাই।
আচ্ছা আর এটা
আর এটা নতুন ভাই, মাত্র একবার মনে হয় ডিম পেড়ে আসতো। হ্যাঁ ডিম পারছে, দেখেছি ডিম, ওই ডিমটাই মনে হয় প্রথম।
নতুন কবুতর না, নিউ আইডেল না? আচ্ছা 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 তো এটা কত ভাই?
একদম পড়বে সাত হাজার পাঁচশো শিওর।
শিওর না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারটা ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া টাইগার শোকিং কবুতর মাশাআল্লাহ, বোল্ডার সাইজের, লেস পাকা একদম সমান, নর্মাল দিয়ে একদম কনফার্ম ইনশাল্লাহ, সেম কোয়ালিটির ইনশাল্লাহ কবুতর। কেমনি কি ভাই?
ভাই এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে দশ হাজার টাকা ভাই, একদম দশ হাজার।
একদম দশ হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম দশ হাজার। আসলে ভাই দশ হাজার টাকা কবুতর দশ হাজার টাকা একশো পঞ্চাশ টাকার কবুতর একশো পঞ্চাশ টাকা, দুশো টাকার কবুতর দুশো টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ চলে আসলাম ইনশাল্লাহ মুন্ডিয়া মুন্ডিয়া নেই, কেননা হিউজ পরিমাণ মুন্ডিয়ান কালেকশন থাকবে আজকের ভিডিওতে। ভাই কি অবস্থা এই কবুতরটার ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় দাম থাকবে একদম একদম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মুন্ডিয়ান কবুতর রানিং, এই মুন্ডিয়ান রানিংটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ রানিং।
দেখেন মাশাআল্লাহ সাইজটা, সামনে মাদি না পিছনে না, একদম কত সাড়ে পাঁচ।
জি ভাই সামনে মাদি। জি ভাই একদম সাড়ে পাঁচ।
ওকে দর্শক অনেকে বলে যে মুন্ডিয়ানের অফার দেয় না সজীব ভাই, সো আজকে একটা প্ল্যানিং করছে, অনেকদিন ধরে তো কবুতর বেচলাম, কিন্তু আজকে একটা মুন্ডিয়ানের অফার দিয়ে দেয় নাকি ভাই?
দেন পাই না তো এমনিতেও কবুতর।
কি কেমনি কি ভাই আজকে ভাই বেড়াতে লাগে অফার এটা?
এই জোড়াটার দাম থাকবে মাত্র সাড়ে ছয় হাজার।
একদম সাড়ে ছয়। এগুলো নর্মালি কত টাকা বিক্রি হয় আপাতত ভাই?
একদম সাড়ে ছয়। ভাই এক একজন এক এক রকম বিক্রি করে, যে যেরকম কিনতে পারে ভাই, কথা বলছেন?
আচ্ছা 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 হ্যাঁ
সবাই সবাই বিক্রি করে, সবার কেনার উপর নির্ভর করে।
আচ্ছা আপনি কত রাখবেন আজকে এটা?
আজকে দাম রাখবো মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় না?
খাঁচা অনেক বড় দেখেন, এই পাশ থেকে ওই পাশ চলে যায়, ওই দেখেন কবুতর কই দৌড়াইতেছে।
একদম কত ভাই?
একদম সাড়ে ছয় হাজার টাকা Sure price.
Sure price? Okay. এখানে আছে টপ কোয়ালিটির কালো মুন্ডিয়ান কবুতর, একদম টপ, একদম ফ্লোর টাচ ইনশাল্লাহ। আর যারা চিনবেন জানবেন তারা নেবেন। কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাইয়া?
এই জোড়াটার দাম থাকবে একদম সাত হাজার টাকা ভাই, একদম সাত হাজার,
একদম সাত হাজার টাকা। এই পেয়ারটা যদি কেউ ভাই বারাদার নেন, মুন্ডিয়ান রানিং না ভাই না নিউ অর্ডার?
একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই,
বাইরে ভাই কোয়ালিটি কি ভাই দেখেন মাশাআল্লাহ ভাই। যারা কবুতর মানে কেনার প্ল্যানিং করছেন যে টপ কোয়ালিটির কবুতর এই মানে এই মানে এই সিজনে, বাইরে ভাই কোয়ালিটি মাশাআল্লাহ। একদম কত ভাই?
একদম সাত হাজার টাকা শিওর প্রাইস, কোনো লাগালাগি নেই।
শিওর প্রাইস ভাইয়া, কোনো লাগালাগি নাই না ইনশাআল্লাহ। ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। শেপটা দেখেন ভাই, কবুতরের কলাটা দেন কি লম্বা চূড়া কলা নাকি ভাই?
জি ভাই, জি ভাই এই জোড়াটার দাম থাকবে একদম সাত হাজার,
ফ্রেঞ্চ মুন্ডিয়ান না? কেমনি কি ভাই এটা? এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। যারা প্রবাসী ব্যবহারদার আছেন তারা নিশ্চিন্তে ইনশাল্লাহ কবুতর কালেকশন করবেন। শুধুমাত্র কত ভাই?
একদম সাত হাজার টাকা
একদম মাত্র সাত হাজার টাকা। ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখেন মাশাআল্লাহ। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা হাই কোয়ালিটির কবুতর কিনতে চান তাদের জন্য ইনশাল্লাহ। কি অবস্থা এটা?
ভাই। এই জোড়াটা ব্ল্যাক চেকার, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ একদম আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন ভাই, পুরো মানে কি বলবো বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। এই যে আজকের এই ভিডিওর একটা অফার থাকবে মুন্ডিয়ানের ইনশাল্লাহ। অনেকে তো আসলে বেশি টাকার কারণে মুন্ডিয়ানের শখটা মিটাতে পারে না, তাদের জন্য আজকে একটা অফার ভাই। কত?
একদম ভাই এটাও যান সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ।
জি ভাই,
এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর না ভাই?
জি ভাই
মাশাআল্লাহ দর্শক মাদিটার কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে কি অবস্থা।
इधर भी मादी उधर भी मादी, ये देखिए
ওকে ভাই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই কেউ কিছু মনে করেন না, হিন্দি কথা তো বুঝি না ভাই।
আচ্ছা এই একটা মাদি, এই একটা মাদি না, কেমনি কি কোনটা কত?
হ্যাঁ ভাই এই পাইট মাদিরা নিলে কোনো দামাদামি নেই, কোনো সাউন্ড নেই, একদম পড়বে সাত হাজার টাকা ভাই।
একদম সাত হাজার।
জি ভাই।
এই মাদিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। আর এই হলুদ মাদিটা নিলে ভাই?
ভাই হলুদ মাদিটা নর আছে, নর আসতেছে, এখন আপাতত সিঙ্গেল বিক্রি করবো না।
আচ্ছা ওকে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে সাদা মুন্ডিয়ান না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এই যে সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ একদম সাত হাজার পাঁচশো টাকা সাদা মুন্ডিয়ান।
জি ভাই। সাদা মুন্ডিয়ান।
সদস্য সাদা মুন্ডিয়ান যদি কোনো ভাবে নেন দাম এখন রানিং হয় না,
নটটা কিন্তু এখনো রানিং হয় নাই ভাই। না নটটা রানিং হয় নাই, মাদির রানিং হয়ে গেছে।
মানে নটা নিউ অ্যাডাল না ভাই?
নটটা নিউ অ্যাডাল্ট।
ওকে ঠিক আছে। দর্শক যাদের লাগে তাদের সাদা মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, দামটা একদম রিজনেবল আল্লাহর রহমতে। সদস্য এখানে আছে একটা আনকমন কবুতর, মুন্ডিয়ান না ভাই?
ওপাল মুন্ডিয়ান
ওপাল মুন্ডিয়ান, হ্যাঁ একদম রেয়ার। যারা রেয়ার কালেকশন পালতে ভালোবাসেন, বাংলাদেশে সর্বোচ্চ দুই এক পেয়ার থাকতে পারে, হয়তো পাঁচ ছয় পেয়ার থাকতে পারে। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে।
এটা থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর।
এই যে ডান পাশেরটা মাদি ভাই।
এটা মাদির নন না ভাই? আলোচনা না, এটা থাকবে দর্শক আলোচনা সাপেক্ষে।
জি আলোচনা সাপেক্ষে।
ডান কালারের লাউরি ইয়া ওপাল কালারের মুন্ডিয়ান কবুতর না ভাই?
না ওপাল। জি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। সদস্য এখানে আছে একজোড়া ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অনেক বড় সাইজের।
এখন থেকে ভাই চার জোড়া কালো দেখাবো, চার জোড়া একবারে বর্তমান বাজারে সেরা কোয়ালিটি।
আচ্ছা এই কোয়ালিটি কত এটা?
এটা নিলে দশ হাজার, একদম দশ হাজার।
একদম দশ হাজার। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন। তো এখানে আছে আরেক জোড়া, যে আমরা যে বললাম চার তিন জোড়া দেখাবো ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনি, সরি চার জোড়া।
চার জোড়া দেখাবো।
এটার কি অবস্থা ভাই?
এটা নিলে এটা আরো পাঁচশো টাকা বেশি ভাই, দশ হাজার পাঁচশো।
তাহলে কত হইলো? দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। মাদি এটা নর এটা নাকি ভাই?
জি এই যে নর সামনে
মাশাআল্লাহ এই যে দেখেন ফ্রেঞ্চ পন্ড ভাই, কল্লাটা কতটা দেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো এখানে আছে আরেক পেয়ার মাশাআল্লাহ দেখেন আপনারা, এটার কি অবস্থা ভাই?
ভাই এই জোড়াটা নিলে দাম পড়বে একদম বারো হাজার টাকা ভাই।
একদম বারো হাজার।
জি ভাই।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারো হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটি কবুতর লালন পালন করতে চান তারা নেবেন ভাই। কবুতরগুলো দেখেন ভাই কতটা অ্যাক্টিভ।
ভাই এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে ভাই ঠিক আছে। এখানে আছে চার নাম্বার, যে বললাম চার নাম্বারটা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা কত ভাই?
এইটা নিলে একদম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির বড় বড় সাইজের কবুতর পালতেছেন, যারা মুন্ডিয়ান কবুতর লালন পালন করতেছেন, তারা নিশ্চিন্তে ইনশাল্লাহ কবুতর দর্শক এখান থেকে কালেকশন করে আল্লাহর নাম ইনশাল্লাহ নিতে।